নমস্কার, আমি জ্যোতিষ কোহিনূর জয় শাস্ত্রী আপনাদের কাছে জ্যোতিষ সম্বন্ধে দু এক কথা বলবো। প্রথমত হচ্ছে, জ্যোতিষ কিন্তু কোনো চমকপ্রদ ম্যাজিক নয়। জ্যোতিষ হচ্ছে বেদের নির্মল স্বচ্ছ চক্ষু এবং সেবা। এই জ্যোতিষের মাধ্যমে আজকে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ উপকৃত। এবং মন্ত্রটা কি? মন থেকে যেটা ত্রাণ পাওয়া যায় সেটাই হচ্ছে মন্ত্র। এবং এই মন্ত্র ও তন্ত্রের মাধ্যমে ঈশ্বরের সাথে মানুষের যোগাযোগ ঘটানোই হচ্ছে পূজা বিধি, পূজা বা যেটা আমরা মন্দিরে গিয়ে অঞ্জলি দিয়ে থাকি, এটা হচ্ছে ঈশ্বরের সাথে মানুষের যোগাযোগ ঘটানো। এবং এই মন্ত্র এবং তন্ত্রের মাধ্যমে যে বস্তু বা রক্ষক তৈরি করা হয় সেটাকে বলে যন্ত্রম বা কবচ। এই যন্ত্রম কবচ আমরা তিথি নক্ষত্র শুভ যোগে শুভক্ষণে পঞ্চমণ্ডির আসন, আমার পঞ্চমণ্ডির আসনে বসে আমি তৈরি করি। এই পঞ্চমণ্ডির আসনে বসে কি কি তৈরি করা হয়? শত্রুনাশের জন্য বগলামুখী মহাযন্ত্রম বা মহাকবচ, এবং আপনার হচ্ছে যারা চাকরি প্রার্থী, যারা চাকরি হচ্ছে না, সে জায়গায় আটকে গেছে, তাদের জন্য আপনার হচ্ছে ধনদা মহালক্ষ্মী কবচ, অর্থ ভাগ্য বাড়ানোর জন্য তারা মহাশক্তি নবগ্রহ কবচ, বিদ্যার্থীদের জন্য মহানীল সরস্বতী কবচ, এবং যারা বন্ধ্যাত্ব, যাদের বাচ্চা সন্তান এখনো পর্যন্ত আসেনি, তারাও আমার কাছে অনেকে উপকৃত, তাদের জন্য গোপাল কবচ এবং নৃসিংহ কবচ আমি খুব যত্ন সহকারে পঞ্চমণ্ডির আসনে বসে তৈরি করে প্রতিটি মানুষের কাছে দান করি এবং তার জন্য বহু অসংখ্য মানুষের আশীর্বাদ আমার ওপর আছে এবং অসংখ্য মানুষ আমার কাছ থেকে উপকৃত হয়েছেন। তা আপনাদেরকে বলবো, এই ব্যস্ততম জীবনে যদি আপনারা দশ মিনিট থেকে পনেরো মিনিট বা দু চার মিনিট কেউ যদি সময় বার করে নিতে পারেন, তাহলে আমি বলবো আপনাদের এই মন্ত্রের মাধ্যমে আপনাদের অনেক জায়গা বা পথ সুগম হবে। যেমন প্রতিদিন স্নান করার পর যদি কেউ তিনবার সূর্য প্রণাম করেন, তার থেকে বড় মাহাত্ম্য আর কিছু নেই।
এই সূর্য প্রণামের মাধ্যমে আপনার আমাদের প্রতিটি মানুষের শরীরে নটি গ্রহ পরিচালিত হচ্ছে। এই নটি গ্রহের প্রথম গ্রহটি হলো রবি। যে রবি আমাদেরকে সমস্ত, যেমন সূর্য যেমন চন্দ্রকে আলোকিত করে, তেমনি রবি প্রতিটি মানুষের আটটি গ্রহকে আলোকিত করে এবং নিজেও আলোকিত হয়। তার জন্য বলছে সূর্য প্রণাম। এই সূর্য প্রণামের মাধ্যম দিয়ে আপনি রবি গ্রহকে উচ্চস্থ করছেন। এই উচ্চস্থ করার মাধ্যমে আপনি নটি গ্রহকে আরো সুন্দরভাবে পরিচালিত করে আপনার জীবনে চলার পথকে সুগম করছেন। তাই বন্ধু, আপনাদেরকে বলবো, আপনারা যদি এই কাজটি করে যদি উপকৃত হন, নিশ্চয়ই আমার সাথে যোগাযোগ করবেন এবং আরো ভালো আপনাদের হোক, আমি পরবর্তী পরপর অনুষ্ঠানে আপনাদেরকে জানাবো। নমস্কার।